নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। তা পুঁটি মাছ ধরার একটি নিয়ম বলে দেবো, খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আর পুঁটি মাছটা ধরার জন্য কি কি করতে হবে আমি বলে দেব। দেখুন কত বড় মাছ, আর মাছটার একটা কেমন টিপ দাগ আছে পিছন দিকে, কালো দাগ, আর কত বড় মাছটা আমি দেখাচ্ছি। এই যে পুঁটি মাছগুলো পেয়েছি, টাটকা পুঁটি মাছ ছিপে ধরে এইমাত্র নিয়ে আসছি, হয়তো এখন একটু মরে গেছে। তা আমি বলবো কিভাবে পেলুম। প্রথমে আমি পান্ত ভাত ছিল বাড়িতে, সেই বাড়ির ভাতগুলো আমি বলছি পুকুরে দিয়ে আসি বলে পুকুরে দিতে গেছি। দিতে গিয়ে মনটা হলো, একটা ছিপ ছিল পুকুরে, আমরা মাছ ধরি পুঁটি মাছ, আটা দিয়ে ফেলি কিন্তু সেরকম রোজ খায় না। তা ভাত আমি সেই পান্ত ভাতটা দিয়ে আমি একটা ফেলে দেখছি যে কেমন দেখি খায় নাকি। ও বাবা, পরপর দেখছি পুঁটি মাছ ভালোই খাচ্ছে, বেশ ভালো টাটকা পুঁটি মাছ। তা বন্ধুরা এইভাবে ধরবে পুঁটি মাছ, যে পান্ত ভাত দিয়ে পুঁটি মাছ খুব খায় আর সহজে ধরা যাবে। দেখুন কতগুলো মাছ, তা কি দিয়ে আমি রান্না করব সেটাও দেখাবো, দেখবেন। মাছগুলোকে বেছে ধুয়ে নিলাম একবারে। দেখুন মাছগুলো, পুঁটি মাছগুলো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। এবারে নুন হলুদ মাখিয়ে দেব। প্রথমে দিয়ে দেব লবণ, তারপরে দিয়ে দেব হলুদ। ছিপে ধরা মাছটা কিন্তু আমি দেখাতে পারলাম না বন্ধুরা, আমি মাছটা ধরছিলাম যখন ফোনটা হাতে ছিল না বলে আমি ঠিক তুলতে পারলাম না। এবার যখন ছিপে ধরবো আমি দেখাবো যে কত পাচ্ছি মাছ। নুন হলুদ মাখানো হয়ে গেল। মাছের ঝাল করার জন্য মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব, আর কিছুটা রয়েছে দুবার ধরে দিয়ে নেব। পুঁটি মাছগুলোকে সব ভেজে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখাবো একটা, একবারে মচমচ করছে একদম। যাই বলুন, পুঁটি মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম ভাতে পুঁটি মাছের ভাজা খুবই ভালো। একটি চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি আর একটি ঝিঙে। পুঁটি মাছের ঝালটাই ঝিঙে আর আলুটা দিয়ে বানাবো, খুবই ভালো হবে। তাই প্রথমে আমি ঝিঙেটাকে কেটে নেব।
কীভাবে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। আলু সরু মোটা পছন্দ অনুযায়ী কাটলেই হবে আলু বা ঝিঙে। আমি এই সাইজের করে কেটে নিয়েছি। আদা রসুন বাটা হয়ে গেছে। এবারে নিয়ে নেব জিরে। জিরেটাকে বেটে নেব। মাছের তেলটাতেই দিয়ে দেব ওই ঝিঙেগুলো, একটু হলুদ মাখিয়ে নিয়েছি। এটাকে পুরো ভেজে নেব। ঝিঙেগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এইভাবে তেলটাকে ঝারিয়ে তুলে নেব। খুব একটা চুইয়ে ছড়িয়ে ভাজবো না, এইভাবে একটুখানি খালি থাকবে ভেজে নেব। তুলে নিয়েছি। ওতে দিয়ে দেব আর একটু তেল, আর দিয়ে দেব একটি তেজপাতা, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেব আলু, দিয়ে দেব হলুদ। আলুটা হাফ ভাজা হয়ে গেছে। আমি এই মুহূর্তে দিয়ে দেব পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেব। আলাদা করে ভেজে নিলেও হবে আলু ছোটে নিলে, কিন্তু আমি একসাথে সব দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব খানিকটা নুন, আর দিয়ে দেবো এর সঙ্গে রসুন বাটা। এবারে পেঁয়াজ রসুন আলু ভালো করে আমি নেড়ে নিয়েছি বন্ধুরা, একটু দেখিয়ে দেব। পুরোপুরি একদম ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দেব, এখানে আছে আদা আর জিরে, এই দুটোকে একসাথে দিয়ে দেব। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদটা দেব। আর ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা বুঝেই দেব, যে যেরকম খাবেন সেই অনুযায়ী দেবে। এক চামচ ধনে পাউডার, ধনে পাউডারটা দিলে ভালোই হয়। তো দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি নাড়াচাড়া করে নেব। আর একটু অল্প পরিমাণে নুন দিতে হবে, অল্প, একদম অল্প। বন্ধুরা এইভাবে রেসিপি খুবই ভালো হয়। মাছ আর ঝিঙে দিয়ে রেসিপিটা বানাবো, পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর এখানে আমি তরকারিটা রান্নাটা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এই কষাটা একবার দেখিয়ে দেবো। দেখুন কষাটাও কত সুন্দর হয়ে হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবারে পাঁচ সাত মিনিট ফুটতে দেব। এই ডিশটা দিয়ে ঢাকা দিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে আমি আলুটা দেখেও নেব। আলুটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব এই ঝিঙেগুলো। আবারও একটু সময় চাপা দিয়ে দেবো। এইভাবে ঠিক ঢাকাটা দিয়ে দিলে না তাড়াতাড়ি খুবই সেদ্ধটা হয়ে যায়। এবারে আমি একবার নাড়াচাড়া করে দেবো, আর আলুটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও দেখে নেব। আলুটা পুরো সেদ্ধ হয়ে গলে গেছে একদম। এবারে দিয়ে দেব এই মুহূর্তে মাছ ভাজাগুলো। এই পুঁটি মাছটা দিয়ে দিলাম, একটু সেদ্ধ করবো, বেশিক্ষণ নয়, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। এবার মাছের ঝালটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। পুঁটি মাছের ঝাল বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার ভাতের সঙ্গে পরিবেশন হবে।